হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ওয়েদারটা একটু ভালো, এই জন্য ছাদের উপরে এসেছি, কারণ বৃষ্টির কারণে ছাদের উপরে আসাই যায় না। তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। তো আমি ছাদে চলে আসলাম। নমস্কার বন্ধুরা, কমেডি ঈশান চ্যানেলে তোমাদের সবাইকে ওয়েলকাম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ভিডিও আমি এখান থেকে স্টার্ট করছি। বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে একটা ভিডিও শেয়ার করব। হচ্ছে আমার হাজব্যান্ড কলকাতা গিয়েছিল, কলকাতা থেকে আজকে বাড়ি ফিরে এলো। তো আমার জন্য কি জিনিস নিয়ে এসেছে, একটা ছোট্ট গিফট নিয়ে এসেছে আমার জন্য। তো কি নিয়ে এসেছে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো গাইস, আমার জন্য এটা নিয়ে এসেছে, এই দেখো। তো এটা আমি তোমাদের সামনে খুলবো, কারণ এখনও প্যাকেটের ভিতরেই আছে, খোলা হয়নি। কারণ অনেক দিন থেকে আমি বলি যে এটা আমাকে অনলাইনে অর্ডার করে দাও, অনলাইনে অর্ডার করে দাও। অনেক দিন থেকে আমাকে বলছে যে হ্যাঁ করে দেবো, কিন্তু সময়বশত হয়নি অর্ডার করা। তো আজকে এনেছে, আমি ভীষণ খুশি। তো বন্ধুরা, আমি এখন হচ্ছে এটাকে প্যাকেটের ভিতর থেকে খুলবো। তো তোমরা আমার ভিডিও দেখো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে আমি ভীষণ খুশি, কারণ হচ্ছে আমার ভয়েস ওভার দিতে অসুবিধা হয়ে যায়, কারণ এটার আমার খুব ভীষণ প্রয়োজন ভয়েস ওভার দেওয়ার জন্য। তো আমি খুলছি, তোমরা দেখতে থাকো। এই দেখো গাইস, দেখো তো কি কেমনভাবে সেট করে তা তো আমার জানা নেই। তো যেদিন সেট করব আমি তোমাদের দেখাবো। এই দেখো গাইস, দেখো এখন হচ্ছে আমার ভয়েস ওভার দিতে সুবিধে হবে, কারণ হচ্ছে ভিডিও করতে গেলে এই যে এই মাইক্রোফোনের খুব দরকার, কারণ মাইক্রোফোন ছাড়া ভয়েস ওভার দেওয়া ভালো হয় না। তো তোমরাও যারা যারা এমনি ভয়েস ওভার দাও তাদেরকে বলছি, তোমরাও এটা নিয়ে নাও, কারণ হচ্ছে এটা নিলে ভয়েস ওভার দিলে সুন্দর শোনা যায়, ভয়েসটা ভালো শোনা যায় আর কি। তো আমার এই মাইক্রোফোনের খুব দরকার ছিল। অনেক দিন থেকে আমি রিকোয়েস্ট করি আমার হাজব্যান্ডকে যে আমি তো লং ভিডিও করি, তো আমার জন্য একটা পারলে তুমি একটা আমার জন্য মাইক্রোফোন অনলাইনে অর্ডার করে দাও। তো অনেক দিন থেকে অর্ডার করা হচ্ছিল না, তো কলকাতায় গিয়েছিল, তো বললাম যে আমাকে হাজব্যান্ড বললো কি নিয়ে আসবো তোমার জন্য, তবে আমার জন্য কিচ্ছু লাগবে না, তো আমার জন্য একটা মাইক্রোফোন এনে দাও, এতেই আমি খুশি। কারণ হচ্ছে আমার লং ভিডিও করি তো আমার ভয়েস ওভার দিতে অসুবিধা হয়, এইভাবে ভয়েস ওভার দেওয়া যায় না, কারণ মাইক্রোফোনটা যদি ইউজ করি তাহলে খুব ভালো হয় ভিডিও, ভয়েসটা ভালো শোনা যায়। তো মনে হচ্ছে এটা হচ্ছে চার্জে দেওয়ার মনে হয় চার্জার সিস্টেম, এটা কি ঠিক জানি না। এগুলো আছে প্যাকেটের ভিতরে, এগুলো এখন দেখতে হবে, সব কিছুকে পড়তে হবে, তারপরে বোঝা যাবে কোনটা কী জিনিস, কেমন করে চার্জে দিতে হবে, কেমন করে ভয়েস ওভারে লাগাতে হবে, এটা সেট করে দেখাতে হবে তোমাদেরকে। তো আমি এটা সেট করে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি এখানে সব পরে নিয়েছি, তো কেমন করে সেটিং করতে হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার ভিডিও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই যে এটা মোবাইল, এটা মোবাইলটা নিয়ে নিলাম, ঠিক আছে। এটা হচ্ছে এই যে চার্জার, এটা হচ্ছে এই মাইক্রোফোন, এটা দিয়ে চার্জ দিতে হয়, ঠিক আছে বন্ধুরা। তো এই যে এখানে এটা হচ্ছে ওই যে চার্জার পিন যেভাবে থাকে না, ওইভাবে এটা হচ্ছে এই মোবাইলে এইভাবে হচ্ছে, এখানে হচ্ছে যে যেখানে আমরা চার্জে দিই, ওই যে ওই পয়েন্টটা এখানে ঢুকাতে হবে। এখানে ঢুকিয়ে তারপরে হচ্ছে ব্লুটুথ কানেক্ট করতে হবে তোমাকে। এখানে ব্লুটুথ অপশানটা আছে, ব্লুটুথ অপশানটা আছে এখানে, এই যে এটাকে ওপেন করতে হবে। আর হচ্ছে এখানে একটা সুইচ বাটন আছে, এখানেও টিপে ধরতে হবে, ঠিক আছে। এখানে টিপে ধরলে এখানে, আর হচ্ছে এখানে হচ্ছে যেটা ব্লুটুথ আছে ওটাকে ওপেন করলে, আর এখানেও অন করে দিলে দুটো একসাথে কানেক্ট হয়ে গেলে বাস ভয়েস ওভার শুরু হয়ে যাবে। তারপরে তুমি এখানে কোথায় রাখবে, মুখের সামনে রাখবে নাকি তুমি কোনো জামা কাপড়ে চিপকে দিবে, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তো বন্ধুরা, তোমাদের আমার ভিডিও কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই দেখবে পুরো ভিডিও, পুরো ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে। তো আমার হাজব্যান্ড ভালোবেসে আমাকে এই গিফটটা করেছে। তোমাদের আমার গিফটটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা। তো তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই জানাবে কমেন্টে। বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে আমার ভিডিও। ততক্ষণ টাটা, বাই বাই।